আজকে একটি নতুন টেকনোলজি সম্পন্ন টেলিভিশন নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটি হচ্ছে pentanik ব্র্যান্ডের fifty inch Google four K voice control television. আমি যদি টেলিভিশনটা একটু দেখাই, টেলিভিশনটা হচ্ছে ফ্রেমলেস, সম্পূর্ণ ডিসপ্লে পাচ্ছেন, মেটাল বডি এবং ডলবি সাউন্ড সিস্টেম। টেলিভিশনটা আইপিএস ডিসপ্লে, আপনি যে কোনো সাইড থেকে দেখবেন কখনো নেগেটিভ দেখা যাবে না। যেহেতু ফোর কে পিকচার রেজুলেশন পাচ্ছেন আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট। টেলিভিশনটিতে আপনারা নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, চরকি সমস্ত অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। এবং এই টেলিভিশনটা হচ্ছে খুবই স্লিম এবং পুরোটা মেটাল বডি, তো লুকটা দেখেন কত চমৎকার পিকচার এবং রেজুলেশন। এবং এই টেলিভিশনটার সাথে কিন্তু একটা স্মার্ট রিমোট আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন। এবং স্মার্ট রিমোটের মধ্যে আপনি ইউটিউবের বাটন, নেটফ্লিক্সের, তা প্রাইম ভিডিও সমস্ত বাটনগুলো কিন্তু আপনার এটাতে রয়েছে। এটা ভয়েস কন্ট্রোল সহ রিমোট। এই টেলিভিশনটিতে আপনি পাচ্ছেন এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের free service warranty. Pentanik fifty inch Google four K voice control টেলিভিশনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকাতে। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। টেলিভিশন সম্পর্কে আরো বিস্তারিত ডিটেল জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন ডাব্লিউ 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 ডট পণ্যবিডি ডট কম। ধন্যবাদ।